ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে আমাদের এলাকা অতিক্রম করতেছে, আর সেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এত পরিমাণে পানি হয়েছে আমাদের ঘর বাড়ি একদম তলিয়ে গিয়েছিল এবং সেই সাথে পুকুর, তো মাছের পুকুর থেকে প্রচুর পরিমাণে মাছ বের হয়ে গেছে। যেই মাছ এখন দেখেন বাড়ির উঠানেই একদম পাওয়া যাচ্ছে জাকি জাল মারলি। তো জাকি জালে এখন কি মাছ পাওয়া যায় সেটা আপনাদের একটু দেখাই, কি পরিমাণে মাছ আসলে মানুষের বেরিয়ে গেছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে, সেটা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। এই যে জাকি জাল মারা হলো, দেখেন প্রতি খায় মাছ উঠতেছে, প্রতি খায় মাছ উঠতেছে, এত পরিমাণে মাছ বেরোয় গেছে। তো আমাদের একদম ঘরে পানি উঠে গেছিল, একদম এই জায়গায় কোমর অবধি পানি ছিল, এখন যদিও পানি কিছুটা কমছে। তো আবার জোয়ার শুরু হয়েছে, জানি না আবার কতখানি পানি হবে। আর চারদিক তো বাতাস, বাতাসের শব্দ হয়তো আপনারা শুনতে পারতেছেন, এই যে গাছ গাছালি একদম ভেঙে চুরে পড়তেছে, উঠছে। তো এইখানে মিস গেছে, এই খায় উঠে নাই, পরের খায় ইনশাল্লাহ আবার উঠবে। তো আমরা আবার চেষ্টা করতেছি। দেখেন এই যে কতগুলো গাছ ভেঙে পড়ে গেছে, আর কি পরিমাণে বাতাস, দেখেন কি পরিমাণে বাতাস, বাতাসের তীব্রতা কতটুকু আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন। ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে, ভিডিও করাটাও একদম কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াইছে। তো এই যে দেখেন বাড়ির উঠানে জাকি জাল মারলেই মাছ পাওয়া যাইতেছে, কি অবস্থা দেখেন। তো ছোট মাছ না, বড় বড় মাছ পাওয়া যাইতেছে। একদম আমাদের পুরো গ্রাম প্লাবিত। এই গ্রামে শুধু আমাদের না, এই পুরো গ্রামে কারো চুলো নেই, সবার মাটির চুলো যে ছিল সেই চুলো আসলে একদম মাটিতে ভিজে নষ্ট হয়ে গেছে, রান্নার কোনো ব্যবস্থা নেই। তো তারপরও মাছ কিছু ধরতেছি এই কারণেই আসলে যে উঠছে, এটাও মিস গেছে। আমরা ময়লার কারণে উঠতেছে না, প্রচুর ময়লা।
ময়লা হচ্ছে তো দুইটা
চারটে পর্যন্ত, চারটে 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 চারটে। তো ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু 4টা পর্যন্ত থাকবে, সেটা এই যে এখন মোটামুটি তথ্য দিতেছি।
মাছ মাছ প্রচুর মাছ আছে, প্রচুর মাছ।
না অত তো
একটা মিনের কাপ, একটা কালীবাড়ির পাশে ঠিক আছে। আর মাছ তো বড় মাছ আনলে তুই নেই, উঠানে আনলে বড় মাছ পাই নাই।
পাই নাই, পাই নাই, দেখছি অনেকগুলো
আমি দেখছি বড় মাছ মকে পহিরেই তো। হ্যাঁ, 5 কেজি ওজনের একটা কাতল আনলে পান্না কান্টে করে কিনে নিয়ে ছাড়লাম।
মগপুর তলাইয়া নেট টেট। তো আমাদের পুকুরে 5 কেজি 7 কেজি ওজনের কাতলা মাছ ছিল, সেই সাথে মিনার কাপ ছিল, তাও 4-5 কেজি, সব মাছ বের হয়ে গেছে। তো আমাদের মাছ আমরাই ধরার চেষ্টা করতেছি, পাবো না, পাবো কিনা জানি না, কারণ হচ্ছে এত পরিমাণে পানি, এই পানিতে হয়তো বা
বাতি যে ধরতে আছে কোন দিয়া ওই যে
দেখেন সবাই ওই যে মাছ ধরতেছে, ওই যে বাতিজিয়া দূরে মাছ ধরতেছে কোচ দিয়া। এ বাতিজিয়া মাছ পাইছো? ও পাইছো?
তো ওই যে বাতিজাও মাছ ধরতেছে টেটা দিয়ে। তো বাড়ির উঠানে আমরা মাছ কিছুক্ষণ আগেও পাইছিলাম, তো এখন এই যে পানি হয়তো বা নাড়াচাড়া দেওয়ার কারণে মাছগুলো এখান থেকে অন্যত্র অন্য জায়গায় চলে গেছে।
লারা পড়ছে তো, লারা পাড়া পড়ছে দিকে সরছে, আবার পিস পিস থাকলেই মাছ ধরছে।
হ্যাঁ,
কোন জায়গায় বালতিতে মাছ রাখছে, বালতি দিয়ে রাখছে,
বালতিতে কিছু মাছ আমরা রাইখেও আসছি, পাওয়া গেছে যেগুলো, তো ওই মাছগুলো আপনাদের একটু দেখাই।
বালতিতে এর আগে পাইছি। দেখা যাক এই
মিস
দুর্ভাগ্য, পরাপর তিনটে খাও দিলাম, ভিডিওর মধ্যে পাইলাম না, এটা একটা দুর্ভাগ্যই।
তো পরপর তিন খাই আসলে মিস গেল। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, মাছ তো অবশ্যই আছে, পাওয়া যাবে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন। আমরা আপনাদের চেষ্টা করতেছি মাছ ধরে দেখানোর জন্য। লাস্ট 3 দিন যাবত আমাদের বিদ্যুৎ নেই, ইন্টারনেট সংযোগ নেই, সেই সাথে তো মাটির যে চুলো, সেই চুলোগুলো আমাদের পানিতে তলিয়ে গেছে, ভেঙে গেছে। তো খাওয়া দাওয়া সব কিছুই একদম বন্ধ। তো বলতে পারেন আমরা এখন কি খেয়ে বেঁচে আছি ঘূর্ণিঝড়ের পূর্বে।
না আমরা আজকে কি করে খাবো, গ্যাসের সব ব্যবস্থা করছি না তো।
আমরা এখন হচ্ছে ওই যে শুকনো খাবার ছিল সেইগুলো খেয়েছি, আর হচ্ছে গ্যাসের সিলিন্ডারের ব্যবস্থা করছি, এলপিজি। তো সেই এলপিজি গ্যাসের সিলিন্ডারে আজকে রান্না করা হবে, তো তারপরে খাবো। সেই জন্যই আসলে মাছ ধরা। দেখি এখন দুই একটা মাছ পেলেই হলো, কারণ দেখা গেছে ডাল আর মাছ দুই একটা পেলে কোনোভাবে আজকের দিনটা আর কি চালিয়ে নেব।
ওই সামনে দিকে
তো চেষ্টা করতেছি আপনাদের একটি মাছ ধরে দেখানোর জন্য, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ঘূর্ণিঝড় রেমাল উপকূল অতিক্রম করছে কিভাবে সেটাও আপনারা উপভোগ করতে থাকুন। উপভোগ আসলে আপনাদের কাছে, আমাদের কাছে খুবই কষ্টের বিষয়। এই ঘূর্ণিঝড় রেমাল আমাদের যে পরিমাণে ক্ষতি করছে, আগামী এক যুগে আমরা এই ক্ষতি আসলে কাটিয়ে উঠতে পারবো কিনা জানি না। এতটা পিছনে ফেলার একটাই কারণ, ওই যে আমাদের দেখেন রান্না বান্নার যত সামগ্রী ছিল, ঘর ছিল, সেটা ভেঙে গেছে, গাছ ভেঙে গেছে। এই গাছগুলো আবার সুস্থ হতে দেখা গেছে প্রায় 4-5 মাস সময় লেগে যাবে। তো সব মিলিয়ে এই অর্থনৈতিক দুর্দশা কাটিয়ে উঠতে প্রায় আসলে সত্যিকার অর্থে এক যুগই লেগে যায়। কারণ এক যুগ বা দেড় যুগ আগের সেই ঘূর্ণিঝড় সিডরের যে তাণ্ডব, তা কিন্তু এখনও আমরা স্মৃতি দেখতে পাই। যেমন এই যে আমরা দেখতে পাচ্ছি একটা সুপারি গাছ, এই সুপারি গাছটা কিন্তু সিডরে বাঁকা হয়ে গেছিল, সে কেবলমাত্র সুস্থ সবল হয়ে উঠছে। তো এর আগে যে মাছগুলো পাওয়া গেছে
না, এই খাওয়াই ওঠে নাই তো, ওই যে লারা পড়ছে মাছ সরিয়ে গেছে, আবার অপেক্ষা করতে হবে।
এর আগে যে মাছগুলো আমরা পাইছি এইগুলো আপনাদের দেখাই।
এর আগে আমি এই যে পুঁটি মাছ,
এই যে দেখেন, এর আগে আমরা এই পুঁটি মাছ পাইছি, এরপরে
তারপরে আরো আছে এই যে ছোট ছোট মাছ, তো এই পুঁটি, কই মাছ আছে, কি হলো, এই যে আর একটা পুঁটি,
ওই যে পুঁটি গুঁড়ো মাছ আছে।
আমার জালে একটা বড় মাছ পড়ছিল, কিন্তু দুর্ভাগ্য জাল ছোট, যার কারণে বাইরে হয়ে গেছে। আর ওই মাছটা ধরার জন্য আমি চেষ্টা করতেছি। সামনেও জাল পাতিয়ে রাখছি, এই কারণে ওই সামনে জাল পাতিয়ে রাখছি। হ্যাঁ ধরা কই মাছ তো, পুঁটি মাছ।
তো কই মাছ ধরা যাইতেছে না দেখেন।
যাই হোক,
তো বাড়ির উঠানে আসলে বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যাইতেছে।
আমি দেখাইতে পারি নাই, হয়তো লাড়া লাগবে, এই জন্য মাছটা ঠিক আছে। পরে আবার একটু পরে আবার চেষ্টা
তো একটু পরে আমরা আবার চেষ্টা করি, চেষ্টা করে মাছ পেলে তারপরে আপনাদের দেখাবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই সে কি উঠছে, বেরিয়ে গেছে,
এই ওই এই মাছ ছিল, মাছ ছিল, মাছ ছিল, মাছ ছিল, মাছ ছিল, পুঁটি মাছ ছিল। আমি তো খেয়ালই করি নাই,
বেরিয়ে গেছে। তো জালে কিন্তু মাছ একটা উঠছিল, বেরোয় গেছে।
খেয়াল করি নাই, ছোট মাছ তো।
তো ভিডিওটা আপনারা শেয়ার করে দেন এবং ঘূর্ণিঝড় রেমালের পরবর্তী অবস্থা এটা ছিল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
রেমাল তো রাতে তাণ্ডব চালাইছে।